প্রিয় ভিউয়ার্স, রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে হাওরে হাঁসগুলি সবুজ ঘাস খাওয়ার জন্য নিয়ে আসছে আমার রাখাল। সকাল ছয়টায় বের করা হয়েছে। সারাক্ষণই হাওরের এই যে ভাসমান সবুজ ঘাস খাইতেছে, এখন একটু বিশ্রামের মধ্যে আছে। এই যে দেখেন গাছ ঘাস খাইতেছে। কাঁচা ঘাস যখন বেশি পাবে বা সবুজ ঘাস যখন বেশি পাবে তখন দানাদার খাদ্য খুব কম পরিমাণ দিতে হবে। এরপরেও আমি অল্প পরিমাণ দানাদার খাদ্য দিয়ে থাকি। দেখেন সবুজ ঘাস খাইতেছে, প্রচুর ঘাস আছে। এই ঘাসগুলি আস্তে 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 খাবে দুপুর বারোটা পর্যন্ত। বারোটার পরে তারা একটু বিশ্রামে থাকবে প্রায় দেড়টা বা দুইটা পর্যন্ত। আবার দুইটার পরে আবার ঘাস খাইতে নেমে যাবে হাওরে। পাঁচটার সময় আবার ঘরে তোলা হবে, তখন কিছু দানাদার খাদ্য দিয়ে দিব। দেখেন এই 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 যে হাঁসগুলি, এই যে দানাদার খাদ্য আর এখন কম দিলেই হবে। সবুজ ঘাস এই দেখেন এক ফালা ধরে খাইতেছে সবগুলি। এখন মোটামুটি পেট ভর্তি, এখন ঘাস খাবে কম। দেখেন এই যে হাঁটতেছে। তবে আমার হাঁসগুলি মনে হয় ডিমে উঠে যাবে। ভাদ্র মাসের পনেরো বিশ তারিখ থেকে বোধহয় ডিম দিয়ে দিবে আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন এখন নিখুঁতভাবে, রোগমুক্তভাবে, সুষ্ঠুভাবে যেন হাঁসগুলি থাকে। সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।